সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা জানবো গলা ব্যথা থেকে আরোগ্য লাভের তদবির, গলার ব্যথা দূর করার আমল। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আমল, কোরআনের আয়াত বলবো, যা নিজে ঘরে বসে করলেই কাজ হয়ে যাবে। তো ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নাই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, অনেককে বারবার বলার পরেও তারা সাবধান হন না, তাদের জন্য আসলে বারবার বলতে হয়। নাম ছবি দেখে বিভ্রান্ত হবে না। অনেকে আমার নামে ফেসবুক আইডি, টিকটক করে ভরে ফেলছে, সাবধান। নাম ছবি থাকলে আমি না, এই জন্যই বলি ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। গলার ব্যথা যদি থেকে থাকে, গলার মধ্যে এভাবে হাত রেখে আপনি আল্লাহর কোরআনের এই আয়াতটা, এটা এই আয়াতটা মাছ গলায় মাছের কাঁটা গিটলেও একই দোয়া, আবার শুধু গলার ব্যথা ভালো করার জন্য এই একই দোয়া। তো এটা সাতবার পাঠ করবেন এভাবে, সকালবেলা সাতবার, সন্ধ্যাবেলা সাতবার। এভাবে আপনি কয়েকদিন করেন, দেখেন আল্লাহ পাকের অশেষ রহমে গলা ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি সেই দোয়াটা বলে দিচ্ছি। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। কোরআনের দুই জায়গার দুইটা আয়াত। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।